বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে স্বীকৃতিপ্রাপ্ত বেসরকারি কর্মচারী চাকরি জাতীয়করণের দাবিতে শিক্ষক সমাবেশ আয়োজন করেছেন শিক্ষক কর্মচারী ঐক্যজোট। 7 অক্টোবর 2025 বিকেল 3 ঘটিকায় ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ভার্চুয়ালি বিএনপি চেয়ারপারসন তারেক রহমান এবং প্রধান বক্তা হিসেবে ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ও বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, উক্ত শিক্ষা সমাবেশে মিছিল নিয়ে যোগদান করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কেন্দ্রীয় কমিটির সদ্য সাবেক সদস্য সচিব আব্দুর রহিম ভাইয়ের নেতৃত্বে মৎস্যজীবী দল ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক জনাব আমির হোসেন আমির এবং মৎস্যজীবী দল ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সদস্য সচিব মোহাম্মদ বাকিবিল্লাহ সহ ঢাকা মহানগরের নেতৃবৃন্দ ও থানা নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সাথে। আমি ছিলাম আপনাদের সাথে শাহ আলম সম্রাট, রিপোর্টার, MCB TV. আজকের এই যে শিক্ষা সমাবেশে আসলেন, আমরা এই সমাবেশে সম্পর্কে একটু জানতে চাই, প্লিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শিক্ষকদের মহাসমাবেশ, যে শিক্ষকরা জাতির মেরুদণ্ড, শিক্ষা সম্প্রসারণে, শিক্ষা প্রসারিত করার কাজে যে শিক্ষকরা নিয়োজিত, হাজারো শিক্ষকদের আজকের এই সমাবেশে আমরা উপস্থিত হয়েছি। আমরা তাদের সাথে একাত্মতা ঘোষণা করছি। তাদের সহজাত এবং সচরাচর যে দাবি দাওয়া আছে, সেই দাবি দাওয়ার সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি। আমরা একই সাথে বলতে চাচ্ছি যে যদি জনগণের ভোটে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়, আমাদের প্রাণের দাবি, শিক্ষকদের প্রাণের দাবি, সেই দাবির সাথে আমরা ইতিমধ্যে একাত্মতা ঘোষণা করেছি বিএনপি সেই সকল ন্যায্য দাবি পূরণ করবে এবং যে শিক্ষকরা সকাল থেকে বিকাল 4টা পর্যন্ত অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তাদের শিক্ষাদান করে, তাদের শিক্ষাদানের মাধ্যমে আমাদের শিশুরা একটি সুশিক্ষিত জাতি হিসেবে গড়ে ওঠে, সেই শিক্ষকদের যে আজকের এই সমাবেশ একত্রিত হয়েছে, বিএনপির উদ্যোগে যে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, ইতিমধ্যে শিক্ষক নেতা জনাব অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, তিনি একাধারে বিএনপির সিনিয়র একজন নেতা, কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করছে। আমরা আশা রাখি সেলিম ভূঁইয়ার মাধ্যমে শিক্ষকদের, বিএনপির শিক্ষকদের ন্যায্য দাবি পূরণ হবে। তারা যে আজকে মহাসমাবেশ করছে, এই সমাবেশে এটাই জানান দিচ্ছে যে বাংলাদেশের গণতন্ত্রের আইনে, বাংলাদেশের গণতান্ত্রিক বিনির্মাণে ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার যে কারিগর শিক্ষকরা, সেই শিক্ষকরা বিএনপির সাথে আছে। বিএনপির প্রত্যেকটা কর্মসূচির সাথে অখণ্ড চিত্তে তারা সমর্থন।
ধন্যবাদ। প্রিয় দর্শক, কথা বলছি ঢাকা মহানগর উত্তর জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সদস্য সচিব বাকিবিল্লার সাথে। আজকের অনুষ্ঠান সম্পর্কে যে আপনারা একাত্মতা ঘোষণা করেছেন, এ বিষয়ে একটু জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল কেন্দ্রীয় কমিটির সদ্য সাবেক সদস্য সচিব আব্দুর রহিম ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা জাতীয়তাবাদী মৎস্যজীবী দল ঢাকা মহানগর উত্তর আব্দুর রহিম ভাইয়ের নেতৃত্বে আমরা শিক্ষক সমাবেশে তাদের সাথে সংহতি প্রকাশ করার জন্য আমরা অংশগ্রহণ করছি। শিক্ষকদের যে দাবি দাওয়া আছে আমরা তার পক্ষে সোচ্চার। ইনশাআল্লাহ বিএনপি আগামীতে ক্ষমতা আসলে শিক্ষকদের সমস্ত দাবি দাবা বাংলাদেশে বাস্তবায়িত হবে এবং একটি সুন্দর শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। এই শিক্ষাকে যতক্ষণ সমুন্নত না করতে পারবো আমরা, ততদিন এই শিক্ষকদের দাবি আদায় হবে না। এবং এই বলেই আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কথা বলছি ঢাকা মহানগর উত্তর জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের আহ্বায়ক আমির হোসেন সাহেবের সাথে। আজকের এই একাত্মতা সম্পর্কে একটু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই শিক্ষক সমাবেশে আমরা জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সাবেক সদস্য সচিব আব্দুর রহিম ভাইয়ের নেতৃত্বে এই শিক্ষক সমাবেশে আমরা যোগদান করতেছি। এই শিক্ষকদের অনেক দাবি নিয়ে শিক্ষকরা আন্দোলন করতেছে। শিক্ষাই জাতির মেরুদণ্ড। জাতিকে যদি সঠিক পথে পরিচালনা করতে হয় সবচেয়ে বেশি মর্যাদা দিতে হবে শিক্ষকদেরকে। দুঃখের বিষয়, আমাদের এই বাংলাদেশে শুধু মর্যাদা দিয়ে থাকে অ্যাডমিন ক্যাডার, পুলিশ ক্যাডার, সেই ক্যাডারদেরকে সবচেয়ে বেশি মর্যাদা, সবচেয়ে বেশি বেতন, সবচেয়ে বেশি সম্মান দেওয়া উচিত হলো শিক্ষকদেরকে। শিক্ষক যেহেতু জাতির মেরুদণ্ড, আমরা মুখে বলি জাতির মেরুদণ্ড, কিন্তু কাজে করতেছি না। এই সমাবেশ থেকে যে দাবি জানাচ্ছে, এই দাবিগুলি পূরণ একমাত্র গণতন্ত্রের ভোটে যখন বিএনপি ক্ষমতা আসবে, আশা করি এই শিক্ষকদের সম্পূর্ণ দাবি উনি পালন করবে। আমাদের প্রিয় নেত্রী খালেদা জিয়া আগে যেমন পালন করছে, অনেক দাবি দেওয়া মানছে, এখনো সেটা আমাদের প্রিয় নেতা যখন আসবে তারেক রহমান, এই শিক্ষকদের ফুল দাবি মেনে নেওয়া উচিত, মেনে নেবে ইনশাল্লাহ। যে দেশে এখনো পর্যন্ত অনেক দেশে কানাডা সবচেয়ে বেশি বেতন হলো শিক্ষকদের, আর আমাদের দেশে শিক্ষকরা খেয়ে না খেয়ে তারা শিক্ষকতা করতেছে। এই জাতিকে সঠিকভাবে নেতৃত্ব যারা দিচ্ছে তাদের হলো অবহেলিত। আমার এই সমাবেশ থেকে।
দাবি, এই শিক্ষকদেরকে বাংলাদেশের সর্বোচ্চ মর্যাদা দিতে হবে, তাহলে এই জাতি সঠিক পথে আগাইতে পারবে। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা এখন দেখব পুরো বিস্তারিত আমরা দেখব।
অনুরোধ জানাচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের অন্যতম বিশ্বস্ত সিপাহসালার, যিনি অত্যন্ত ঠান্ডা মাথায় রাজনীতি করে বাংলার জনগণের হৃদয়ের রাজ্যে নিজের আসনটি সুপ্রতিষ্ঠিত করেছেন এবং তার নেতৃত্বে ফ্যাসিবাদ আন্দোলনের লড়াই সংগ্রাম জোরদার হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারকে অনুরোধ জানাচ্ছি তার বক্তব্য উপস্থাপন করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শিক্ষক মহাসমাবেশে সংগ্রামী সভাপতি, দীর্ঘকাল ধরে যিনি শিক্ষকদের ন্যায়সঙ্গত দাবি দাওয়া নিয়ে লড়াই করে নিজেকে একজন শিক্ষক নেতা হিসাবে প্রতিষ্ঠিত করেছেন এবং গণতন্ত্রের জন্য লড়াই করে নিজেকে একজন গণতান্ত্রিক নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন আমাদের অধ্যক্ষ সেলিম ভূঁইয়া সাহেব। আজকে এই শিক্ষক মহাসমাবেশে প্রধান অতিথি আমাদের এই দীর্ঘ 15 বছর ফ্যাসিস্ট নির্যাতনের পরে আমরা যখন সমস্ত আশা আকাঙ্ক্ষা হারিয়ে ফেলছিলাম, হতাশা যখন আমাদের গ্রাস করছিল, তখন যার কথা, যার নির্দেশনা, যার এই ভার্চুয়াল মিটিংগুলোতে উপস্থিতি আমাদেরকে, সমগ্র জাতিকে উদ্বুদ্ধ করেছে, জাতিকে জাগিয়ে তুলেছে এবং সেই ভয়াবহ দানবের বিরুদ্ধে লড়াই করে জয়যুক্ত হতে সাহায্য করেছে, সেই নেতা, তরুণ প্রজন্মের নেতা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান।
সম্মানিত শিক্ষকবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, সুতরাং রাষ্ট্র, সরকার এবং প্রশাসন এবং সমাজের নানা বাস্তবতায় একজন শিক্ষক যদি নিজেই নিরানন্দ পরিস্থিতিতে থাকেন, তাহলে তার দ্বারা জ্ঞানের মধ্যে আনন্দ জাগ্রত করা মনে হয় সম্ভব নয়। এবং এ কারণেই রাষ্ট্র এবং সমাজে শিক্ষকদের আর্থিক নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি অবশ্যই সামাজিক সম্মান নিশ্চিত করা একান্তই প্রয়োজন। সম্মানিত শিক্ষক, উপস্থিত প্রিয় ভাই ও বোনেরা, প্রাথমিক পর্যায় থেকে শুরু করে সর্বোচ্চ বিদ্যাপীঠ পর্যন্ত সরকারি, বেসরকারি, এমপিওভুক্ত কিংবা নন এমপিও সব মিলিয়ে খুব সম্ভবত সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা মনে হয় প্রায় 95,000 এবং খুব সম্ভবত এর ভেতরে সম্পূর্ণ এমপিওভুক্ত প্রতিষ্ঠানের সংখ্যা প্লাস মাইনাস অ্যাবাউট 26,000-এর মতন। আমরা যদি আমাদের দেশের জনসংখ্যার বিচার করি, জনসংখ্যার তুলনায় দেশের বর্তমানে শিক্ষা প্রতিষ্ঠানের এই সংখ্যাকে হয়তো বেশি বলা যাবে না। তবে আমরা সবাই মিলে যদি শিক্ষক, শিক্ষার্থী সবাই মিলে আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর গুণগত মান নিশ্চিত করতে পারি এবং আমাদের শিক্ষার ভিত্তি স্কুল কলেজ পর্যায়ে শিক্ষার ভিত্তি আন্তর্জাতিক মান সম্পন্ন করতে পারি, একই সাথে অপরদিকে বিশ্ববিদ্যালয়গুলোকে শিক্ষা এবং গবেষণার প্রাণকেন্দ্রে পরিণত করতে পারি, তাহলেই আমাদের লক্ষ্যে আমরা ধীরে ধীরে এগিয়ে যেতে পারব। দেশের শিক্ষা ব্যবস্থাকে পুঁথি নির্ভর না রেখে শিক্ষা কারিকুলামকে স্কুল পর্যায় থেকে ব্যবহারিক এবং কারিগরি নির্ভর শিক্ষা ব্যবস্থায় রূপান্তর করার বর্তমান যুগে বোধহয় আর কোনো বিকল্প নেই। এবং সেজন্যই দেশের একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বিএনপি ইতিমধ্যেই এই বিষয়ে বিশেষজ্ঞদেরকে নিয়ে প্রয়োজনীয় কর্ম পরিকল্পনা প্রণয়নের কাজ শুরু করেছে অনেক আগে থেকে।
শিক্ষক সম্মেলন এবং শিক্ষক সম্প্রদায় জিন্দাবাদ।
মাননীয় প্রধান অতিথি, আপনার কাছে একটু বিনীত অনুরোধ জানাচ্ছি, জাস্ট 2টি মিনিট। আমাদের সম্মানিত সভাপতি অধ্যক্ষ সেলিম ভূঁইয়া স্যার, আপনার প্রিয় মানুষ, যিনি একটা করে 17টা দিন এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছেন, তিনি আর 2 মিনিট ধন্যবাদ জ্ঞাপন করবেন মাননীয় প্রধান অতিথি।
আপনারা দুজন এখন একটু ইয়ে করতে হবে, পিছনে দেখতে পারে না ভাইয়া, আপনি একটু অন্য অ্যাঙ্গেলে।
আমাদের মাননীয় মহাসচিব বক্তব্য দিয়েছেন, আমার কোনো বক্তব্য নাই। শুনেন, যেহেতু আপনারা অনেকগুলি স্লিপ দিয়েছেন আমাকে যে আমরা এই বিষয়টি আজকে আবার একটু তুলে ধরার জন্য এক মিনিটে আমি সেটা 2010-এর 12ই এপ্রিল চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আমাদের মাননীয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে বক্তব্য দিয়েছিলেন, খুব দীর্ঘক্ষণ উনি বক্তব্য দিয়েছিলেন। বক্তব্যের পরে সেখানে বৃদ্ধ থেকে যুবক শিক্ষকরা আপনারা নেচেছিলেন ওনার বক্তব্য শোনার পরে, মনে আছে আপনাদের সেটা? যাই হোক, সেই বক্তব্যের একটি অংশে দুটি লাইন আমি একটু পুনরাবৃত্তি করছি, আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি, আমাদের লিডার সেটা শুনবে। উনি বক্তব্যের এক পর্যায়ে বলেছেন, আপনাদের চাহিদা, প্রিয় শিক্ষকবৃন্দ, আপনাদের চাহিদা প্রত্যাশার কথা আমরা জানি, সে কারণে আমাদের কাছে কখনো জোরালোভাবে দাবি তোলা কিংবা আন্দোলন করার তেমন প্রয়োজন দেখা দেয়নি। এখন আপনাদের পেশাগত সবচেয়ে কাঙ্ক্ষিত দাবিটির কথাও আমার অজানা নেই। এ নিয়ে আমরা সবকিছু যাচাই বাছাই করেছি, চিন্তা ভাবনা করে দেখেছি। কাজে যত যুক্তি আপনারা দেন না কেন, আমি জানি দাবিটি পূরণ করা বেশ কঠিন, কিন্তু শিক্ষা ও শিক্ষকের স্বার্থে আমরা কোনো কিছুকে অসম্ভব বলে মনে করি না। একটু কঠিন ও কষ্টকর হলেও আমরা আপনাদের অভাব অনটন দূর করতে চাই, আপনাদের মলিন মুখে হাসি ফোটাতে চাই। সেই অঙ্গীকার থেকে আজ আমি আপনাদের এই মহতী সম্মেলনে ঘোষণা করছি যে আগামীতে জনগণের সমর্থনে সরকার গঠন করতে পারলে আমরা এমপিভুক্ত সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সকল শিক্ষক কর্মচারী চাকরি জাতীয়করণ করব। শুধু তাই নয়, আপনাদের কল্যাণে আরো বড় এবং যুগান্তকারী আরো পরিকল্পনা আমরা নিয়ে রেখেছি।